ও সঞ্জয় ভাই, কি অবস্থা? ভালো আছে এখনো? ভাই রাত বাজে 12টা, এখন আপনার দোকানে? থাকতে ভালোই হয়েছে ভাই, আমার একটু দরকার আছে ভাই। বাইরেছি কত আগে, সেই দুপুরের পর, কি যে গরম, অস্থির অবস্থা, শরীর গামাই টামাই একদম শেষ। রাখলাম এখানে একটা।
হ্যাঁ রাখেন, প্রচন্ড গরম।
এখন ভাই রাত তো অনেক হয়ে গেছে, আমার থান কাপড় লাগবে, মানে গস কাপড়। গস কাপড় আছে না আপনার?
হ্যাঁ আছে, ভালো কাপড় আছে।
আচ্ছা, ভালো কাপড় থাকলে তাহলে আমার একটু ভালো মানের গস কাপড়গুলো দেখান, সামনে তো ঈদ এসে গেছে, একটু ভালো মানের কাপড় দিয়ে আর কি।
আচ্ছা তাইলে ভাই আমি দেখাইতেছি।
আচ্ছা,
আচ্ছা
কাপড় আনছে ভাই না?
হ্যাঁ কাপড় আনছি, দেখেন।
কালো কাপড়টা আমার একদম পছন্দের জিনিস ভাই, খুব সুন্দর কাপড়টা।
হ্যাঁ কাপড় ভালো, ভালো কোম্পানি।
আচ্ছা, এটার গজ কত ভাই?
এ খালে গস 120 টাকা,
120 টাকা। এটা পানা কত?
2 হাত।
2 হাত পানা। এটা একটু 2 হাত পানাতে একটু কম রেট ভাই, একটু কমাই টমাই রাখে না?
না এটা তো ভালো কাপড়,
ভালো কাপড়ের জন্য একটু কমাই রাখে।
এই জন্য আর কি কম রাখা যায় না, একই দাম।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। এই আপনার এটা একটা জামা আর একটা পায়জামা আর ওড়নায় কতটুকু কাপড় লাগে একটু সেই অনুযায়ী আপনি কেটে ফেলান।
7.5 গজ।
আচ্ছা, সেই অনুযায়ী কাপড়টা কাটেন, সিজার দিয়ে সুন্দর এটা কেটে দেন।
আচ্ছা
তাহলে ভাই কাপড় তো কাটছেন আলহামদুলিল্লাহ, 7 গাছ না?
হ্যাঁ 7.5 গজ।
7.5 গাছ। আচ্ছা, তাহলে এটা দিয়ে আপনি সালোয়ার, ওড়না আর আপনার জামা, এই তিনটা সুন্দর করে একটু, আপনার যদিও কষ্ট হইবে বুঝি, একটু নাইট করা লাগলো, কালকে বিকালে একটু দেবেন, কারণ একদিন পরে আপনার কোরবানি তো, কাল বাদে পরশু দিন কোরবানি, একদিন মাত্র বাকি আছে, একটু কষ্ট হইলেও ভাই একটু দেবেন, ঠিক আছে? দেন।
আচ্ছা ভাই কি বললেন, আমার তো ঈদের দিন সকাল পর্যন্ত দিব, এগুলো আমার কাছে এখন পর্যন্ত আছে, আমি এর মধ্যে শেষ করতে পারিনি। আপনার কাল বিকালে কি করে দিই এইগুলো?
কোন
না না, এটা সম্ভব না, দেওয়া যাবে না।
কি বললেন? আয় হায়, এই কালকে একটা দিন মাত্র বাকি আছে, তাহলে আমার লাগবে হলো ঈদের দিন সকালে। এখন ঈদের দিন সকালে,
না না, আমি ঈদের দিন সকালে আমি দিব, এই কাজই আমার কাছে এখন পর্যন্ত শেষ হয় না, এখনো চলতে আছে। আমার ঈদের দিন সকালবেলা দিতে হইবে। এখন সেই কেজি আপনার কাল বিকালে কি করে দেয়?
তাহলে ঈদের দিন সকালে যদি আপনি মানে কালকে বিকালে যদি না দিতে পারেন, ঈদের দিন সকালে আমার দিতে পারেন। ঈদের দিন সকালে যদি আমরা না দিতে পারেন, ঈদের দিন যদি না পারতে পারে, তাহলে তো আমার এটার কোনো কাজে লাগবে।
না না, সম্ভব না, সেটা আমার আগে বলবেন না। এটা হলো আমার ঈদের দিন সকাল পর্যন্ত আমার হাতে প্রচুর কাজ আছে।
তাইলে এটা কেমন করে হয় ভাই? এটা তো আর হইলো না।
না না না, ঈদের দিন সম্ভব না, বুঝলেন না?
আমার লাগবে ঈদের দিন, আর ঈদের দিন যদি আপনি না দিতে পারেন তাহলে তো আর আমার পক্ষে সম্ভব না। তাহলে বানাই লাভ কি বলেন? আপনি বলেন, বানাই তাহলে লাভ কি?
না, আমার ঈদের দিন সকাল পর্যন্ত আমার হাতে প্রচুর কাজ আছে, এখন সম্ভব না, সেটা আমার আগে বলা লাগতো।
না তাইলে আমি আর বানাবো না, তাহলে তো আর কোনো ভাবে সম্ভব না।
আচ্ছা, তাইলে আপনি কাপড়টা কাটাইলেন কেন? আমি এখন আপনার
আপনি বানাইতে পারবেন, আমার লাগবে ঈদে। আপনি ঈদে যদি না দিতে পারেন তাহলে
না, সেটা তো আমার আগে বলেন নাই যে আপনার কালকে বিকালে লাগবে, তাইলে আমি কাপড় কাটতাম না। এখন আপনার কাপড় নিতে হইবে।
না, হ্যাঁ কিভাবে সম্ভব?
না না, সম্ভব না, আপনার হইলো
আপনি যদি বানাইতে না পারেন তাহলে আর আমার,
অন্য কোথাও বানাবেন। আমার আগে তাইলে বলতে হইছে যে আমার কালকে বিকালে দেওয়া লাগবে। আমার কাছে প্রচন্ড কাজ, এই যে আমি এখন ঈদের দিন সকালবেলা নেবে, আমি তৈরি করে শেষ করতে পারি নাই।
হ্যাঁ এটা সম্ভব না। এটা এখন আপনি মনে করেন আপনি আমার লাগবে ঈদের দিন, ঈদের জন্য আমি এটা বানাইতেছি আর্জেন্ট।
সেইটা
এখন এই ঈদের দিন যদি এটা গায়ে না দিতে পারে, অন্য কোথাও হ্যাঁ পারবে কোথায়?
অন্য কোথাও বানান, আমার কাছে মানে এইটার ব্যাপার নাই আমার।
হ্যাঁ হ্যাঁ কেউ পারবে না, অন্য জায়গায় পারবে না বিধায় তো আপনার দ্বারা আইছে। এখন আপনি যদি হ্যাঁ না কন তাহলে তার কোনোভাবে সম্ভব না।
না, আমার কাছে আগে জিজ্ঞেস করলে আমি তাইলে কাপড়টা কাটতাম না, এখন আপনার কাপড় নিয়ে যেতে হবে।
তাইলে ভাই মনে করেন ঈদের দিন যদি আপনি না দিতে পারেন তাহলে তো আমার পক্ষে এটা সম্ভব না, কারণ ঈদের দিনের জন্য বানাইতেছি আর ঈদে না গায়ে দিতে পারলে তাহলে বানাই কোনো লাভ আছে?
না, এটা সম্ভব না, আপনি তাইলে ওই কাপড় নিয়ে যান, অন্য কোথাও বানান।
ওটা আপনি অন্য কাউরে বেঁচে দিন, ওটা আমার পক্ষে সম্ভব না,
ভাই কই যান, কাপড় নিয়ে যান। আপনার হইলো কাপড় কাটাইছেন না, এখন আপনার নিতে হইবে।
কোনোভাবে আমার সম্ভব না। আপনি যদি না বানাইতে পারেন, আপনাদের বানাবো, আপনার কাপড় নিচ্ছি আপনার কাছ দিয়ে বানাবো, এখন যদি আপনি নাই ই করতে পারেন তাহলে আপনি এটা ঠিক আছে,
না, সেইটা আমার আগে বলতে হইতে যে আমার হইলো শুক্রবার দিন লাগবে, কালকে বিকালে লাগবে, তাইলে আমি কাপড় কাটতাম না।
এটা কোনোভাবে সম্ভব না। আপনি আগে আগে বুঝবেন না এই কাটার আগে যে আমি তো বলছি আপনার কাছ থেকে ই করে আপনাকে বানাবো, আর আপনি যদি এটা নাই করতে পারেন তাহলে কোনোভাবে সম্ভব আছে?
না, সেটা আপনি না বললে আমি কেমনে বুঝবো? মেজাজটা এত খারাপ হয়, রাত্রে আমার এত সময়টা লস, আমার কাপড়টা কাটতে টুকরোই গেল, এখন নিল না। রাত দুপুরের সময় মেজাজটা এত খারাপ হয় যেটা আর সহ্য হয় না। পাগল টাগল কোথা দিয়ে আসে, আমার কাপড়টা কাটতে টুকরো করে ফেলাইলাম, এখন হইলো নিল না। এখন এইসব আমার এমনি সময়টা লস, কত না সময় গেল, আমার কাপড়টা টুকরোই গেল।